অন্যদিকে নিম্নচাপ সরলেও সক্রিয় মৌসুমী অক্ষরেখা। আজও কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী 7 দিন বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কালিম্পং, দক্ষিণ দিনাজপুর, মালদায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি। 29শে জুলাই পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে মৎস্যজীবীদের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার, জানবো বিস্তারিত। বিউ, ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস?
একদমই দেখো যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি সরে গেলেও কিন্তু এখনই একদিকে যেমন বৃষ্টি থামছে না এমনটাই জানাচ্ছে দক্ষিণবঙ্গের জন্য। কেননা যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে এই মুহূর্তে একটি মৌসুমী অক্ষরেখা রয়েছে এবং তার জন্যই এই বৃষ্টির সম্ভাবনা। যেটা জানা যাচ্ছে আজকেও দক্ষিণবঙ্গে একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতাও জারি করেছে। উত্তরবঙ্গেও আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে উপরে যে জেলাগুলি রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন মালদা ও দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে এবং বৃষ্টি পার্বত্য এলাকাতেও সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। অর্থাৎ আজকে সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে এই যে যেহেতু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই মৌসুমী অক্ষরেখার জন্য মৎস্যজীবীদেরকেও তাদেরকেও সমুদ্রে, গভীর সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী 29 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করেছে। পাশাপাশি আজকেও শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। আজকে ও আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আর এই সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামী শনিবার পর্যন্তই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ বেশ, ধন্যবাদ বিউ।
শুভেন্দু।